এবং এসএসসি ২৭ ব্যাচের প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য চ্যাপ্টার 11 অর্থাৎ জীবের প্রজনন, এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী আছে যারা এই চ্যাপ্টারটা বোঝে না, বিশেষ করে এই চ্যাপ্টারের কোন জায়গাগুলো এমসিকিউর জন্য পড়বে, কোনগুলো জ্ঞানমূলকের জন্য পড়বে, কোনগুলো তারা অনুধাবনের জন্য পড়বে, এটা বুঝে উঠতে পারে না। এটা বুঝে উঠতে উঠতে অনেকটা সময় চলে যায়। তো যার কারণে সামনে যে অর্ধবার্ষিকী অথবা যে প্রিটেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই অর্ধবার্ষিকী এসএসসি ২০২৭ ব্যাচের জন্য এবং প্রিটেস্ট পরীক্ষা এসএসসি ২০২৬ ব্যাচের কথা মাথায় রেখে আমরা আজকে নিয়ে আসলাম এসএসসি চ্যাপ্টার 11 জীবের প্রজননের বাংলাদেশের সবথেকে শর্টকাট এবং সুন্দর একটা সাজেশন, যেখানে তোমাকে দেখানো হবে যে তোমরা জ্ঞানমূলকের জন্য কোনগুলো পড়বা, অনুধাবনের জন্য কোনগুলো পড়বা, একই সাথে প্রয়োগমূলকের জন্য কোনগুলো পড়বা। বিগত বছরে অর্থাৎ এবছর যারা এসএসসি ২০২৫-এ অধ্যয়নরত ছিল তাদেরকে আমরা যে সাজেশন এইখান থেকে সহ অন্যান্য জায়গা থেকে দিয়েছি সেটার 100% কিন্তু আসলে কমন আসে, সেটা প্রমাণও আমাদের ভিডিও সহকারে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো চলো আর কথা না বাড়াই, এই জায়গার এই কোন টপিকগুলো তোমরা পড়বা, যে টপিকগুলো পড়লে তোমাদের 100% কমন আসবে, সেই জায়গাগুলো আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো এখানে তোমরা যে জ্ঞানমূলকের জন্য যে কোশ্চেনগুলো পড়বে তার মধ্যে প্রথমে আছে দ্বিনিষেক কাকে বলে, অমরা কি, সহবাসী উদ্ভিদ কি, প্রতিপাদ কোষ কি, জাইগোট কাকে বলে, নিষেক কাকে বলে, পরাগায়ন কাকে বলে এবং যোজনী কাকে বলে। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা হচ্ছে দ্বিনিষেক। এটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট মানে তোমার জ্ঞানমূলকের জন্য। একই সাথে তোমাদের এইখানে নিষেক কাকে বলে এটাও খুবই গুরুত্বপূর্ণ। এই জায়গায় আরেকটা আছে পরাগায়ন কাকে বলে। এই তিনটা টপিক তোমাকে কোশ্চেন ফার্স্ট বলে দিলাম। এর পাশাপাশি যেগুলো আছে এগুলো পড়তে হবে। এখানে অনেকগুলো জ্ঞানমূলক কোশ্চেন আছে, কিন্তু সবগুলো আসলে আমাদের পড়া লাগে না। যেগুলো আমাদের অবশ্যই পড়া বাঞ্ছনীয়, যেগুলো আমাদেরকে পড়তে হবেই, সেগুলো আমরা তোমাদের মধ্যে ডিসকাস করার চেষ্টা করছি। এবার যদি আসে আমাদের অনুধাবনমূলকে, তাহলে পরাগায়নের প্রকারভেদটা এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা ম্যাক্সিমাম স্কুলে তোমরা তোমাদের পরীক্ষাতে পাবা। এরপরে দেখো এখানে বলা আছে যে ফেসে উদ্ভিদে কোন ধরনের পরাগায়ন ঘটে, এটা পড়তেও পারো নাও পড়তে পারো, কোনো সমস্যা নাই। কিন্তু পুংস্তবককে কেন অস্তাবশ্যক স্তবক বলা হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ। অনিয়ত পুষ্পমঞ্জরি বলতে কী বোঝায় আর ত্রিনিষেক বলতে কী বোঝায়, এখানে এই তিনটে টপিক যদি কোনো কিছু নাও পড়ো অনুধাবনের জন্য, তাও এই তিনটা টপিক তুমি অবশ্যই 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 তুমি পড়বা। এরপরে যদি আমরা দেখানোর চেষ্টা করি যে আমাদের প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতার জন্য সাধারণত এই জায়গাটা থেকে প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতা খুব বেশি দিয়ে থাকে। তো এই জায়গায় যেটা দেওয়া আছে স্ত্রী গ্যামেট তৈরির প্রক্রিয়া, এটা প্রয়োগমূলকের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। একই সাথে নিষেকের প্রক্রিয়া, এগুলো যতগুলো স্টার দিতে চাও দিতে পারো। ফুলের বিভিন্ন অংশ এগুলো আসে 2 নম্বরের জন্য। আর পুংগ্যামেট তৈরি করা মানে স্ত্রী গ্যামেট তৈরি করা এবং নিষেক প্রক্রিয়া, এটা চিত্র সহ বর্ণনা তোমাকে করতে হবে। তো এটা ছিল হচ্ছে আমাদের চ্যাপ্টার 11-এর সাজেশন। তো তুমি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই তুমি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, একই সাথে এই ভিডিওটা শেয়ার করে এবং বেল আইকনটা প্রেস করে তোমার মানে তুমি সবসময় কানেক্টেড থাকবা, যাতে করে সবার আগে আমাদের ভিডিও তোমার কাছে চলে যায়। এবং শেয়ার করে তুমি অবশ্যই তোমার বন্ধুদেরকে জানাই দিবা, যাতে করে সেও এই সাজেশনগুলো নিয়ে তার প্রিপারেশনটাকে ভালো করতে পারে। অবশ্যই তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সাজেশন নিয়ে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।